নবী বিদায় হজ্জের ভাষণে বলেছিল যে আমি মৃত্যুর পর তোমরা দুইটা জিনিস আঁকড়ে ধরবা, একটা কোরআন এবং একটা হাদিস। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, একটা আমরা জানবো।
না, ওরা তো হাদিস মানে না, এই জন্য ওর
এখন এটা বলে যে এটা কোনো হাদিস দ্বারা প্রমাণ নাই, এটা তো বলে গেছে নবী, এটা কোনো সে বলে গেছে শুধু কিতাব, কিতাবুল্লাহ।
হাদিস নাম্বার লিখে রাখবেন। মুয়াত্তা ইমাম মালিক মিশকাত 165 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির প্রথম খণ্ডের 165 নম্বর হাদিস, শাইখ যে হাদিসটা বলেছে, তারাক্তু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটা জিনিস লিখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূল, একটা আল্লাহর কথা, একটা রাসূলের সুন্নাহ। সো সুন্নাহ মানে কি? রাসূলের কথা, রাসূলের হাদিস। ওরা বলবে যে সুন্নাহ মানে হাদিস না, রাসূলের সুন্নাহ যেটা রাসূল করেছে বলেছে এগুলা, এটা বলবে।
ওনার মেয়ে দিকে।
তো রাসূলের সুন্নাহ যদি এটাই হয়, তো রাসূল কয়টা বিয়ে করেছিল?
এরা বলে এটি বুঝবো না।
রাসূল যা করেছে ওইটাই তো সুন্নাহ। তো রাসূল 11টা বিয়ে করেছে, আপনি করেন, আপনার জন্য 11টা জায়েজ? জায়েজ না। তো রাসূল 11টা বিয়ে করেছে, আমার আপনার জন্য জায়েজ নাই। তার মানে কি? সুন্নাহ ভিন্ন, হাদিস দ্বারাই সুন্নাহ প্রমাণিত। মনে রাখতে হবে প্রত্যেকটা সুন্নাহই হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিসই সুন্নাহ। একটা কথা মনে রাখবে, প্রত্যেকটা মুসলমানই মানুষ, প্রত্যেকটা মানুষই মুসলমান, কথা মনে হয় বুঝেন না।
নয়। হ্যাঁ,
মানে প্রত্যেকটা মুসলিমই মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষই, বুঝতে পেরেছেন? মানে প্রত্যেকটা হাদিসই হচ্ছে প্রত্যেকটা সুন্নাই হচ্ছে হাদিস, প্রত্যেকটা সুন্নাহ মানে যেগুলো সুন্নাহ রাসূল করতে বলেছে এগুলো হাদিস দ্বারাই তো প্রমাণিত, কিন্তু প্রত্যেকটা হাদিসই সুন্নাহ দ্বারা প্রমাণিত না।
হাদিস শুননা না।
মানে প্রত্যেকটা হাদিসই কিন্তু সুন্নাহ না। যেরকম রাসূল 11টা বিয়ে করেছে, এটা তো হাদিসে আছে, তো আমাদের জন্য কি 11টা বিয়ে করা সুন্নাহ না? রাসূল যুদ্ধের সময় পেটে পাথর বেঁধেছে, তো আমরা এখন পেটে পাথর বাঁধি, এটা আমাদের জন্য সুন্নাহ। যুদ্ধের মাঠে আপনার খাদ্য আছে, এরপরে পেটে পাথর বাঁধবেন, ওটা আপনার জন্য সুন্নাহ। খাবার নাই ফিলিস্তিনের মতো পাথর বাঁধেন, এটা নিয়ে কি পাবেন? ব্যাস, বুঝতে পেরেছেন? মানে ওরা যে বলে যে হাদিসের কথা নাই, তার মানে এই কথার মধ্যে মারকাজ দিয়েছে। ওই যে প্রত্যেকটা মুসলমানই মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষই মুসলমান।
আর সে মৃত্যুর পর যে ওসিয়ত করে গেছে, সে এখানে হাদিসের কথা বলে নাই। সে মৃত্যুর আগে যে ওসিয়ত করে গেছে না, হ্যাঁ ওসিয়ত করে গেছে, সে ওসিয়তে বলে গেছে তোমরা আল্লাহর কোরআন ধরো, কিন্তু হাদিসের কথা সে বলে নাই।
মৃত্যুর 81 দিন আগে।
কিন্তু যদি দরকার হইতো তাহলে হাদিসের কথা সে বলে দিত।
আচ্ছা, সহিহ বুখারী হাদিস সিলসিলা সহিহ 2700 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাহাবীদের লক্ষ্য করে বলছে, সালাত, সিয়াম, হজ, যাকাত সব বিধান বলার পর বলছে যে আমি যে দায়িত্ব দিয়েছিলাম আল্লাহ, আমি কি এই দায়িত্ব পৌঁছে দিয়েছি? সাহাবীরা কি বলেছিল? বালা শাহিদ, না আমরা সাক্ষী।
হ্যাঁ,
তো রাসূল কি দায়িত্ব পৌঁছালো আমাদের? রাসূল কি দায়িত্ব পৌঁছালো? মানে রাসূল যে বিদায় হজ্জের ভাষণ দিয়েছে, এটা কোরআনে কোথায় আছে? আচ্ছা, রাসূল যে মারা গেছে এটা কোরআনে কোথাও আছে?
আছে? কেউ অবাক হয়ে গেলেন, মিরাকেল ব্যাপার, রাসূল মারা গেছে কিভাবে? কোরআন আছে ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে, মারা যাবে, মারা গিয়েছে, এটা কি কোরআনে আছে? ওই যে বিদাতিরা বলে যে রাসূল মারা যায় নাই, রাসূল জীবিত আছে। হ্যাঁ, হায়াত ফিকি কবরি, কবরের জীবন আমি আপনিও তো জীবিত থাকি, জান্নাতে গেলে জান্নাতে জীবিত, মারা গেলে মুমিন হলে কাফের হলে জাহান্নামে জীবিত, উভয় থাকে। তো ওরা মনে করে দুনিয়ার সাথে কালেকশন, যোগাযোগ আছে। তো রাসূল যে মারা গেছে কোরআনে কোথায় আছে? যদি কোরআনে থাকতো রাসূল আপনি মারা গেছেন, তো জীবিত মানুষের উপর আল্লাহ নাজিল করেছে রাসূল আপনি মারা গেছেন। বুঝেন নাই মনে আমার কথা?
শেখ ভাই মাত আওকাতেল
মানে রাসূল এই শায়েখ জীবিত আছে, শায়েখকে বললাম যে, শায়েখের উত্তরসূরিদেরকে আমি বলছি, দলিল লিখে দিচ্ছি জমির, যে শায়েখ এখন মারা গেছে। কথাটা ভুল না ঠিক? মারা তো যাই নাই, তো বলবে কিভাবে আল্লাহ? তো রাসূল মারা যাওয়ার পরে তো কোরআনের ওই নাজিল বন্ধ হয়ে গেছে, তো আল্লাহ বলবে কিভাবে?
তুমি বলবো কেন?
যেখানে বলেছে মারা যাবেন, তার মানে বোঝা যাচ্ছে রাসূল মারা গেছে। ওরা মারা যে গেছে এটা কই থেকে নিবে আহলে কোরআনেরা? এটা কই থেকে নিবে? হাদিস থেকেই তো নিতে হবে, তাফসীর থেকেই তো নিতে হবে। তো তাফসীর তো মানুষের কথা, তাফসীর তো কোনো সাহাবীর কথা, তাফসীর তো রাসূলের কথাই। বুঝতে পেরেছেন?